Hello dear student, দেখো আমরা যে সিরিজটা করছিলাম সেটা আজকে আমরা মোস্ট একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে চ্যাপ্টারের নাম হচ্ছে বল এবং গতি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এখান থেকে লাস্ট চার বছরে তোমার টোটাল উনত্রিশটার মতো কোশ্চেন এসছে। তার মানে বুঝতে পারছো এই চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট। লাস্ট চার বছরে উনত্রিশটা কোশ্চেন এসছে এবং এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে এই চ্যাপ্টারটা তোমাদেরকে অবশ্যই করতে হবে। তো আজকে আমরা এই চ্যাপ্টার থেকে এমসিকিউ করেছি, যেগুলো মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন, যেগুলো তোমাদের ANM GNM পরীক্ষায় আসতে পারে। তাহলে আমরা এই মানে এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা ভালো করে আজকে কুইক রিভিশন একটা করে নেবো। যেহেতু তোমাদের পরীক্ষার আর দুই থেকে তিন দিন আছে, তোমাদের উনিশ তারিখে পরীক্ষা, তাহলে সময় তোমাদের বেশি নেই। তাহলে চলো শুরু করা যাক এবং খুব তাড়াতাড়ির মধ্যে এটা শেষ করা যাক, যাতে পরীক্ষার আগে তুমি খুব অল্প সময়ের মধ্যে এই কোশ্চেনগুলো একবার প্র্যাকটিস করে যেতে পারো, যাতে তোমার পরীক্ষার ক্ষেত্রে সুবিধা হয়। তাহলে দেখি চলো প্রথম কোশ্চেন আমাদের কি আছে। দেখো প্রথম কোশ্চেন বলছে বলের একক কি। তাহলে প্রথম আমরা দেখে নেব যে বল জিনিসটা কি, ঠিক আছে। দেখো বল কি বলতো, যে ধরো কোনো বস্তুর ওপর তুমি কোনো একটা বস্তু আছে, সেই বস্তুর ওপর কোনো যদি বল প্রয়োগ করো, তাহলে বলের ফলে সেই বস্তুটার কী হবে, সেই বস্তুটা হয় আকৃতির পরিবর্তন হবে, না হলে তার অবস্থার পরিবর্তন হবে। তাহলে বল প্রয়োগ করার ফলে কোনো বস্তুর আমি অবস্থান পরিবর্তন করতে পারি বা তার আকৃতি পরিবর্তন করতে পারি। তাহলে এই যে বল প্রয়োগ করছি, এর তো অবশ্যই একটা মান আছে, তাহলে যে কোনো একটা মান হবে। এবার সেই মানটাকে আমরা কোনো একটা ইউনিট দিয়ে বা একক দিয়ে আমরা প্রকাশ করব। তাহলে বলের মনে রাখবে যে বলের ইউনিট হলো নিউটন। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কি, অপশান বি নিউটন, ঠিক আছে। এবার দেখো তুমি দৈনন্দিন জীবনে যেগুলো কাজ করো, যেমন ধরো কোনো কোথাও দরজা খুলছো, এ করছো, এগুলো সবই কিন্তু তুমি বল প্রয়োগ করছো, ঠিক আছে। এবার বাকি দেখে দেবো জুল, জুলের কিসের একক বলো তো? তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো কি, অপশান বি, এটা হলো তোমার বলের একক। এবং জুল কিসের একক? জুল হচ্ছে তোমার শক্তির একক, তাই তো, এনার্জি বাই বা শক্তির একক, শক্তির একক। এরপরে দেখো ওয়াট, ওয়াট কিসের একক? ওয়াট হচ্ছে তোমার ক্ষমতার একক বা পাওয়ার, ক্ষমতার একক। আর পাস্কেল, পাস্কেল আগের দিনেও করেছিলাম, পাস্কেল হচ্ছে তোমার চাপের একক। তাহলে বোঝা গেল। চলো নেক্সট দেখি, গতি মানে কি? গতি মানে কি? তাহলে গতি মানে কি বলতো? ধরো সময়ের সাথে সাথে তুমি পারিপার্শ্বিক সাপেক্ষে কোনো বস্তুর যখন অবস্থার পরিবর্তন ঘটাবে, সেটাকেই আমরা বলছি গতি। তাহলে সময়ের সাপেক্ষে কোনো তুমি বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাচ্ছ, সেটা কি? সেটা হচ্ছে গতি। এবার যদি তুমি অবস্থার পরিবর্তন না ঘটাও, তাহলে সেই বস্তুটা যদি থাকে, এই বস্তুটা কিসে আছে, মানে ধরো দাঁড়িয়ে আছে, তুমি কোনো গতি দাওনি, তাহলে সেটা হবে বিশ্রামে আছে, ঠিক আছে। ধরো তুমি যখন হেঁটে এক ঘর থেকে অন্য ঘর যাচ্ছ, ঠিক আছে, তখন তোমার একটা কি সময় সময় লাগছে, প্লাস তুমি সময়ের সাথে সাথে একটা অবস্থার পরিবর্তন করছো। এই যে অবস্থার পরিবর্তন করছো, এটাই হচ্ছে একটা গতি।
যেমন ধরো চলন্ত ট্রেন, ঠিক আছে, আকাশে উড়ন্ত বিমান, এগুলো সবই কিন্তু একটা গতির উদাহরণ। তাহলে সময়ের সাথে সাথে স্থান পরিবর্তন করাই হচ্ছে গতি। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? অবস্থার পরিবর্তন, অপশন এ হবে সঠিক আনসার। নিউটনের নিউটন বল মানে কি? অপশন এ থাকে এক কেজি ভর কে এক মিটার পার সেকেন্ডের স্কোয়ার হবে এটা ত্বরণ। বিতে বলছে এক গ্রাম ভরকে এক মিটার পার সেকেন্ডের ত্বরণ দেওয়া, এবং সিতে বলছে এক কেজি ভরের দশ মিটার পার সেকেন্ড স্কোয়ারের ত্বরণ দেওয়া, আর ডিতে বলছে মানে নেই, মানে কোনোটিই নয়, এটা এটা কথা বলছে। তাহলে দেখো এখানে এটা কিন্তু আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাই। নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে যে F equal to M into A. তাহলে এফটা কি? এফটা হচ্ছে তোমার একটা বল, ঠিক আছে, এফটা হচ্ছে একটা বল, এম হচ্ছে ভর এবং ভর এবং এ হচ্ছে ত্বরণ, এ হচ্ছে একটা ত্বরণ। তাহলে আমরা এটা বলতে পারি যে যদি তুমি একটা এক কেজি ডাম্বেলকে এমনভাবে ধাক্কা দিচ্ছ যে প্রতি সেকেন্ডে তার গতি ধরো এক মিটার, প্রতি সেকেন্ডে তার গতি ধরো এক মিটার প্রতি সেকেন্ডে যদি বাড়ে তাহলে সেটাই হচ্ছে এ। তাহলে এক কেজি ভরকে এক কেজি ভরে কোনো বস্তু দিচ্ছ, তাহলে এখানে সঠিক আনসার কী হবে? অপশন এ, এক কেজি ভরকে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দেয় মানে হচ্ছে এক নিউটন বলের মান, এটা হবে এক নিউটন বলের মান। তাহলে বুঝতে পেরেছো? চলো নেক্সট দেখি, গতি পরিমাপের একক কি? ঠিক আছে, অপশন এতে আছে মিটার, অপশন বিতে আছে মিটার পার সেকেন্ড, অপশন সিতে আছে সেকেন্ড, এটা মিটার পার সেকেন্ড, ঠিক আছে, মিটার পার সেকেন্ড, অপশন সিতে আছে সেকেন্ড এবং অপশন ডিতে আছে নিউটন। তাহলে গতি একটু আগে কী বললাম? গতি হলো যে একক সময়ে অতিক্রান্ত দূরত্বের যে দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে গতি। তাহলে গতি সূত্রটি কি? গতি সমান গতি সমান হচ্ছে একক সময় মানে দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে দূরত্বের একক কি? দূরত্বের একক হচ্ছে মিটার, ডিস্টেন্স মিটার, এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড। তাহলে এটা কি হলো? মিটার পার সেকেন্ড বা মিটার সেকেন্ড ইনভার্স, এটাও তুমি বলতে পারো। তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো কি? Metre per second, option B হবে সঠিক অ্যান্সার। ধরো আমরা যখন বলি যে একটা গাড়ি ধরো ষাট কিলোমিটার কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, এই গতিতে চলছে, তার মানে কি সে হচ্ছে তোমার এক ঘন্টায় ষাট কিলোমিটার যাচ্ছে, এক ঘন্টায় ষাট কিলোমিটার যাচ্ছে। এই যে গতিটা, এটা যখন আমরা এসআই পদ্ধতিতে বলবো, এসআই পদ্ধতিতে তখন সেটা হয়ে যাবে metre metre per second, metre per second, এটা হচ্ছে তোমার এসআই এককে হয়ে যাবে, ঠিক আছে।
এরপরে দেখো ভরের এসআই একক কি? অপশন এতে আছে কেজি, বিতে আছে গ্রাম, সিতে আছে নিউটন, ডিতে আছে জুল। তাহলে দেখো ভরের এসআই, ভর কি জিনিস বলতো? ভর হলো যে কোনো বস্তুর মধ্যে থাকা পদার্থের পরিমাণ। ধরো একটা ইট আছে, এর মধ্যে যে পদার্থ আছে, ঠিক আছে, এর মধ্যে যে পদার্থ আছে সেই পদার্থটা হচ্ছে যে ওই পদার্থের মানে ভর, ঠিক আছে, মানে মোট ভর। এবার এর এসআই পদ্ধতি যদি একক বলে তাহলে এসআই পদ্ধতিতে একক হবে তোমার কেজি, তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। যেমন ধরো তুমি যদি দোকানে যাও, ঠিক আছে, দোকানে গিয়ে যদি আলু বা চাল যদি কিনো তাহলে সেটা যে পরিমাপ করে বা যে কেজিতে দেওয়া হয় সেটাই হচ্ছে তার ভরকে পরিমাপ করে, ঠিক আছে। বলছে বলের দিক কেমন, ঠিক আছে, স্কেলার, ভেক্টর, স্থির না অনির্দিষ্ট। তাহলে আমাকে এখানে বুঝতে হবে আগে যে মানে কয় প্রকার আমরা ই দেখি বলতো, মানে হচ্ছে রাশি কয় প্রকার বলতো? দুই প্রকার রাশি, একটা হচ্ছে তোমার ভেক্টর রাশি এবং একটা হচ্ছে তোমার স্কেলার রাশি। একটা ভেক্টর রাশি এবং একটা হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে। এবার ভেক্টর রাশি হচ্ছে যার মান এবং দিক দুটোই থাকবে, মান এবং দিক, দিক মান এবং দিক দুটোই থাকবে। যেমন কি উদাহরণ বলো তো, উদাহরণ হচ্ছে যেমন ধরো যেমন ধরো বল, ধরো কোনো তুমি একটা ধরো তুমি কোনো একটা বস্তুকে তুমি পূর্ব দিকে মানে তুমি বল দিচ্ছ, তাহলে বস্তুটা পূর্ব দিকে যাবে। তুমি যদি পশ্চিম দিকে বল দাও তাহলে সেটা পশ্চিম দিকে যাবে। না ধরো এরকম একটা বস্তু তুমি যদি এই সাইড দিকে বল দাও তাহলে এটা এদিকে যাবে, আবার তুমি যদি এদিকে বল দাও তাহলে এই সাইড দিকে যাবে। তাহলে এটা কি হচ্ছে যে বস্তুর একটা মানে এই যে এটা বলের বলের একটা দিকও আছে এবং বলের একটা মানও থাকবে। এছাড়া ধরো বেগ, ঠিক আছে, ত্বরণ, সরণ, এগুলো কি সব, এগুলো হচ্ছে ভেক্টর রাশি। এবার তোমাকে যদি বলি স্কেলার রাশি কি, যা শুধুমাত্র মান থাকবে, ঠিক আছে, শুধুমাত্র মান, এর মান এবং দিক দুটোই আছে ভেক্টর রাশি, কিন্তু স্কেলার রাশি শুধুমাত্র মান থাকবে কিন্তু কোনো দিক থাকবে না, ঠিক আছে, দিক কোনো থাকবে না। তাহলে সেটা কি হবে, সেটা হবে স্কেলার রাশি। যেমন ধরো ভর, ভরের কোনো মানে দিক আছে, কোনো দিক নেই, ভরের শুধুমাত্র মানে একটা মান আছে। যেমন ধরো দূরত্বের, দূরত্বের কোনো দিক আছে, দূরত্বের শুধুমাত্র মান আছে। সময়, সময়ের কোনো দিক আছে, দিক নেই, শুধুমাত্র মান আছে। তাহলে এগুলো হবে তোমার স্কেলার রাশি। তাহলে বলের এখানে কি বললাম, বলের কিন্তু দিক আছে, তাহলে এটা কি হবে, ভেক্টর রাশি। অপশন বি হবে সঠিক অ্যান্সার। এরপর বলছে দেখো নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়, ঠিক আছে, তাহলে নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? নিউটনের প্রথম সূত্রটা কি বলতো? নিউটনের প্রথম সূত্রটা হচ্ছে যে বাইরে থেকে যদি তুমি বল প্রয়োগ না করো তাহলে যদি কোনো বস্তু স্থির থাকে তাহলে সেটা সবসময় স্থির থাকবে বা রেস্টে থাকবে, এবং কোনো যদি গতিশীল বস্তু চিরকাল সে গতিতে থাকবে। এবার ধরো কোনো একটা বস্তু সে গতিতে আছে তাহলে সে কিন্তু চিরকাল গতিতে থাকবে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে নিউটনের তোমার প্রথম গতিসূত্র, এবং এই সূত্র থেকে আমরা কিন্তু জড়তার সূত্র পাই, ঠিক আছে? জড়তার সূত্র আমরা এই সূত্র থেকে পাই। জড়তার কি? যেমন ধরো বাসে ভ্রমণ করার সময় যখন বাস ধরো হঠাৎ চলতে শুরু করে দেয়, তাহলে কি হয় বলতো? তুমি দেখবে পিছন দিকে হেলে পড়ে যাও। এটা তো হচ্ছে স্থির জড়তা, এটা হচ্ছে জড়তা, ঠিক আছে? মানে তুমি জড়তা মানে হচ্ছে যে তুমি স্থির থাকলে স্থির থাকার প্রবণতা এবং গতিশীল থাকলে গতিশীল থাকার প্রবণতা। এবার তুমি যখন বাসে ধরো প্রথমে উঠছো, তখন বাসে যখন প্রথমে উঠছো তখন কিন্তু তোমার বডি স্থির আছে, এবার হঠাৎ করে যখন বাসটা ছেড়ে দিচ্ছে তখন কিন্তু বডিটাও সেই স্থির থাকার প্রবণতার কারণে তুমি পিছিয়ে দিকে পড়ো, মানে পিছিয়ে পিছিয়ে দিকে পড়ে যাও। আবার ধরো চলন্ত বাস যখন তোমার ব্রেক কষে তখন তোমার মানে বডিটা কি চলন্ত বাসের সময় বডি তোমার কিন্তু রেস্টে নেই, সে একটা গতিতে আছে, তাহলে সে সামনের দিকে সেই জন্য ঝুঁকে পড়ে, কারণ হচ্ছে সেও কিন্তু গতিতে থাকতে চায় বা গতিটা বড় বজা মানে বজায় রাখতে চায়। এটাই হচ্ছে তোমার গতিজাড্য, যেটা বলি স্থিতিজাড্য এবং গতিজাড্য। তাহলে এখানে জড়তার ধর্ম বা জাড্যের ধর্ম আমরা পেয়ে থাকি নিউটনের প্রথম গতিসূত্র থেকে। বলছি গতি থাকলে কি থাকে? বল থাকে, নাকি শক্তি থাকে, নাকি তাপ থাকে, নাকি শব্দ থাকে? ঠিক আছে, তাহলে দেখো কোনো বস্তু তার গতির জন্য যে শক্তি লাভ করে তাকে আমরা গতিশক্তি বলি বা কাইনেটিক এনার্জি বলে থাকি, তাই তো? তাহলে গতিশক্তি, গতিশক্তি তাহলে গতি মানে গতিশক্তি মানে কি একটা শক্তি, তাহলে এখানে গতি থাকলে কি থাকবে? শক্তি থাকবে, তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে শক্তি, ঠিক আছে? এবার গতিশক্তি মানে গতিশক্তির সূত্রটা কি বলতো? হাফ এম ভি স্কোয়ার, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসছে, তুমি দেখতে পারো। এখানে এম মানে হচ্ছে ভর এবং ভি মানে হচ্ছে তোমার বেগ। তাহলে ধরো একটা ক্রিকেট বল যখন দ্রুত করতে তোমার স্ট্যাম্পকে আঘাত করছে, তখন কিন্তু বলটির মধ্যে মানে একটা মানে একটা গতির সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? যে গতির জন্য একটা গতি শক্তি বা কাইনেটিক এনার্জি সৃষ্টি হচ্ছে, যে এনার্জিটার জন্য ওই বলটা স্ট্যাম্পটাকে ভেঙে দিচ্ছে, বুঝতে পেরেছো? বা স্ট্যাম্পটা ভেঙে পড়ে যাচ্ছে। যেমন ধরো বাতাসে যখন বায়ু বয়ে যায়, ঠিক আছে, তখন গতিশক্তির ফলে ধরো টারবাইন যে বিদ্যুৎ চক্র ঘটে সেগুলো কিন্তু গতিশক্তির ফলেই ঘটে। চলো নেক্সট দেখি। এ বলছে গতি শূন্য হলে কি বলা হয়? বিশ্রাম, না হচ্ছে বল, না জড়তা, না বেগ। দেখো যখন সময়ের সাথে সাথে, ঠিক আছে, সময়ের সাথে পারিপার্শ্বিক সাপেক্ষে কোনো বস্তু যখন অবস্থান পরিবর্তন ঘটবে না, তখন সেই বস্তুটাকে আমরা কি বলবো? স্থিতিশীল আছে, স্থিতিশীল আছে, স্থিতিশীল আছে বা বিশ্রামে আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান এ, বিশ্রামে আছে, ঠিক আছে। এর সময় কিন্তু বেগ কিন্তু জিরো হবে, ঠিক আছে। বেগ কত হবে? বেগ কিন্তু জিরো হবে। যেমন ধরো গাছ যে দাঁড়িয়ে আছে সেটা কি স্থির অবস্থায় আছে? যেমন টেবিল যেমন রাখা থাকে সেটি স্থির অবস্থায় আছে, তাহলে সেটা বিশ্রামে আছে বা স্থিতিশীল অবস্থায় আছে। বলছে নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী বল, বলটা কি? ঠিক আছে, তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা কি? নিউটনের দ্বিতীয় গতিসূত্র হচ্ছে যে কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল, কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল মানে হচ্ছে এফ ফোর্স, তার ভর মানে হচ্ছে এম এবং তার ত্বরণ মানে হচ্ছে এ, এ হচ্ছে তোমার সমানুপাতিক। মানে যদি ভর বেশি হয় বা ত্বরণ বেশি হয় তাহলে সেটার ওপর বলটা বেশি হবে, ঠিক আছে। এবং এটা হচ্ছে কিন্তু গতিশক্তির একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র, F equal to M A, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। যেমন ধরো একটা বড় পাথর সরাতে গেলে, যখন ধরো একটা বড় পাথর তুমি সরাবে, তখন ধরো একটা বড় পাথর আছে, ঠিক আছে, এই যে বড় পাথর আছে, এই বড় পাথরটাকে যখন তুমি যখন সরাবে তখন কিন্তু তোমার বেশি বলের প্রয়োজন হবে। এর থেকে যদি ছোট, ছোট তুলনামূলকভাবে ছোট পদার্থকে তুমি যদি সরাও তাহলে তোমার সেখানে কি বল কম পরিমাণে, মানে কম পরিমাণে লাগবে। তাহলে এটা হচ্ছে কি সহজে সরল মানে সমানুপাতিক, তাই তো? এটা হচ্ছে একটা সমানুপাতিক, ব্যস্ত অনুপাতিক নয়। তাহলে এখানে সঠিক আনসার কি হলো? এফ ইন্টু এ মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। এরপর বলছে দেখো ভরের পরিবর্তন হয় না, কারণ ভরের কেন পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে ভর কাকে আমি বললাম আগে বলো তো? ভর বললাম যে বস্তুর মধ্যে থাকা পদার্থের পরিমাণ, ঠিক আছে। এটি কিন্তু একটি স্কেলার রাশি, ভরের কিন্তু স্কেলার রাশি, ঠিক আছে, বা ধ্রুবক, এর মান কিন্তু কোনো সময় পরিবর্তন হবে না, ঠিক আছে। যেমন তুমি যদি ধরো যে পৃথিবী এবং চাঁদে, তুমি যদি এখানে যদি একটা ইটের যে ভর তুমি পাবে সেটা যদি তুমি চাঁদে নিয়ে যাও তাহলে সেম ভরই পাবে, কোনো রকম পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে ভরের কোনো কিন্তু পরিবর্তন হয় না। তাহলে কী কারণে পরিবর্তন হয়? কারণ হচ্ছে স্থান পরিবর্তন, ওই স্থান পরিবর্তন পরিবর্তনে অপরিবর্তিত থাকে, মানে স্থান পরিবর্তন করলেও সেটা কিন্তু তোমার ভর কোনো রকম পরিবর্তন হবে না। কিন্তু এক্ষেত্রে যদি ওজন বা ওয়েট বলতো, ঠিক আছে, ওজন যা যদি ওয়েট বলতো তাহলে কিন্তু এটা ওজন বা ওয়েট হচ্ছে যে ওই বস্তুটার ওপর অভিকর্ষজ বলের পরিমাণ, ঠিক আছে, প্রযুক্ত অভিকর্ষজ বলের পরিমাণ। তাহলে সেক্ষেত্রে ওয়েট কী হবে? এম ইন্টু জি, এটা হচ্ছে তোমার ওয়েট, ওয়েট, ঠিক আছে। এটি কিন্তু অভি আর জিটা হচ্ছে কিন্তু অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে। এর ওপর নির্ভরশীল বা স্থান পরিবর্তনে এটা কিন্তু পরিবর্তন হয়। যেমন ধরো এখানে তোমার যদি ওয়েট যা হবে তুমি চাঁদে গেলে কিন্তু তার ওয়ান সিক্স হয়ে যাবে, বুঝতে পেরেছো? মানে সেখানে কিন্তু কমে যাচ্ছে। এটাই হচ্ছে তাহলে তোমার কি বললাম যে ভর অপরিবর্তিত থাকে কিন্তু ওজন কিন্তু পরিবর্তন হয়। যেমন এখানে তোমার বেশি ওজন কিন্তু চাঁদে অভিকর্ষণ ত্বরণের মান কম হওয়ার জন্য, অভিকর্ষজ বলের মান কম হওয়ার জন্য সেখানে তোমার ওয়েটটা কিন্তু কমে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে চলো নেক্সট দেখি। এবার দেখো বেগ ও ত্বরণ কেমন রাশি, একটু আগেই বললাম, এটা অবশ্যই পারা উচিত। এটা হবে তোমার অপশন বি ভেক্টর রাশি। এবার বেগ কাকে বলে বলো তো? বেগ কাকে বলে? বেগ হচ্ছে যে একক সময়ে নির্দিষ্ট সরণ, যার মান এবং দিক দুটোই আছে, তাই তো? এর মানও আছে এবং দিকও আছে, মানও আছে এবং দিকও আছে। আর ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তনের হার, ঠিক আছে। বেগ পরিবর্তন হতে হলে মানে পরিবর্তন হয়, নয়তো দিক, দিকেরও পরিবর্তন হয়, তাই ত্বরণের মান এবং দিক দুটোই আছে। ত্বরণের ক্ষেত্রেও কিন্তু মান এবং দিক দুটোই আছে। যেমন ধরো তুমি যদি বলো যে কোনো একটা গাড়ি ধরো সিক্সটি কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, এটা হচ্ছে পূর্ব দিকে যদি যায়, পূর্ব দিকে ধরো যাচ্ছে, চলছে, তাহলে তখন এটি একটি বেগ রয়েছে, ঠিক আছে, তাহলে বেগের মান এবং দিক দুটো রয়েছে। আবার ধরো মানে গাড়িটা যখন ব্রেক কষে দিল, ঠিক আছে, তখন গতি কমালো বা কোনো যখন মোড়ে মোড় নেয় তখন তার বেগের পরিবর্তন ঘটে, অর্থাৎ ত্বরণ সৃষ্টি হয়। বেগের পরিবর্তনের হারকেই কী বলেন? ত্বরণ। তখন তাহলে ত্বরণ সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু তারও একটা দিক রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা বেগ এবং ত্বরণ কী রাশি বলবো? সেটা হচ্ছে ভেক্টর রাশি। গড় বেগের সূত্র কি? অপশন আছে দূরত্ব বাই সমান, অপশন বিতে আছে বল বাই সময়, অপশন সিতে আছে ভর বাই ত্বরণ, অপশন ডিতে আছে কাজ বাই দূরত্ব। তাহলে আগে তোমাকে এখানে জানতে হবে যে গড় গতি বা এভারেজ স্পিডটা কি। এভারেজ স্পিড হলো মোট অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, তুমি যতটা দূরত্ব অতিক্রম করছো এবং ওই দূরত্ব অতিক্রম করতে মোট যে সময়ের পরিমাণ তার অনুপাতকে আমরা হচ্ছে গড় গতি বলে থাকি। তাহলে গড় গতি সমান গড় গতি সমান হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়, দূরত্ব বাই মোট সময়, এটা হচ্ছে গড় গতি। তাহলে এখানে কি হবে? দূরত্ব বাই সময়, সঠিক অ্যান্সার হবে অপশন এ। যেমন আমি বলতে পারি যে ধরো তুমি যদি দশ কিলোমিটার যেছো, ঠিক আছে, দশ কিলোমিটার যেতে ধরো দু ঘন্টা সময় লাগলে, টু আওয়ার সময় লাগলে, ঠিক আছে, তাহলে আমি যদি বলি যে এর গড় গতি কী হবে, তাহলে গড় গতি হবে টোটাল যে দূরত্ব গেছে কত গেছে দশ কিলোমিটার, আর টোটাল সময় কত লেগেছে দুই, তাহলে এটা কাটাকুটি কত হবে কত হবে পাঁচ, তাহলে পাঁচ কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে তোমার গড় গতি। চলো নেক্সট দেখি কি বলছে। দেখো গতি কয় প্রকার, ঠিক আছে, মনে রাখবে গতি হচ্ছে তোমার তিন প্রকার। কটা বলুন? তিন প্রকার। একটা হচ্ছে তোমার রৈখিক গতি, ঠিক আছে, একটা হচ্ছে রৈখিক গতি, একটা হচ্ছে বৃত্তাকার গতি এবং একটা হচ্ছে কম্পন, কম্পন, ঠিক আছে। তাহলে তিন প্রকার, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই এবং তিন। তাহলে গতি কয় প্রকার? তিন প্রকার, ঠিক আছে। রৈখিক গতিটা কি? রৈখিক গতি হচ্ছে তোমার যে যখন কোনো বস্তু একটা সরলরেখা বরাবর চলছে, যেমন ধরো তুমি একটা সোজা কোনো রাস্তাঘাটে হাঁটছো, তাহলে সেটা কি হবে? রৈখিক গতি। এবার যদি বৃত্তাকার গতি কাকে বলে? ধরো যখন কোনো একটা বস্তু নির্দিষ্ট একটা অক্ষের বিন্দুতে, ঠিক আছে, চারপাশে যখন ঘোরে, যেমন ধরো ফ্যানের পাখা ঘুরছে, ঠিক আছে, পৃথিবী সূর্যের চারিপাশে ঘুরছে, এগুলো কী হবে? এগুলো সব হচ্ছে বৃত্তাকার গতি। এবং কম্পন গতি কোনটা? যখন কোনো বস্তু একটা স্থির বিন্দুর উভয় দিকে সামনে পিছনে দুলবে, সেটাই হবে তোমার কম্পন, কম্পানশীল বা কম্পাঙ্ক গতি, ঠিক আছে। যেমন হচ্ছে তোমার দোলন ঘড়ি দেখেছো, ঠিক আছে, দোলন ঘড়ি কাটা, ঠিক আছে, তারপরে গিটারে তারের কম্পাঙ্ক, এগুলো কী হচ্ছে? সেগুলো হচ্ছে কম্পাঙ্ক গতি। বোঝা গেছে? চলো নেক্সট দেখি। দেখো যে পৃথিবী বস্তু নিচে পড়ে কেন? এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু অভিকর্ষজ কারণে। কারণ কি অভিকর্ষজ বল মানে প্রত্যেকটা বস্তুই কিন্তু নিচে পৃথিবী একটা আকর্ষণ বল দিয়ে টানে, সেটাকে বলছে অভিকর্ষজ বল, ঠিক আছে। চলো নেক্সট দেখি।
বলছে ওজনের একক কী? <clears throat> ওজনের একক হবে, দেখো যেহেতু ওজন একটা হচ্ছে তোমার বল, ঠিক আছে, ওজন কিন্তু একটা বল, তাহলে বলের একক আমরা কি জানি? বলের একক হচ্ছে নিউটন, তাহলে ওজনের একক হবে নিউটন, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি নিউটন, ঠিক আছে। এও বলছে দেখো nine point eight nine point eight metre per second square কী নির্দেশ করে? পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ, গতি, কাজ না শক্তি? এখানে সঠিক অ্যান্সার হবে অপশন এ, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ। যখন ধরো তুমি কোনো জিনিসকে ছেড়ে দিচ্ছ, ঠিক আছে, তখন কিন্তু সেটা nine point eight metre per second square ত্বরণ কিন্তু সেই ত্বরণে কিন্তু পড়তে শুরু করছে। এটাই হবে তাহলে নাইন পয়েন্ট এইট হবে অভিকর্ষণ ত্বরণের মান, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। আর তোমাদের সামনে পরীক্ষা কিন্তু উনিশ তারিখে, প্রিপারেশন কিন্তু ভালোভাবে নাও এবং লাস্ট টাইম একদম শেষ বুস্টার একটা ইফেক্ট দিয়ে দাও, যাতে তোমাদের পরীক্ষার ভালো রেজাল্ট করতে পারো। দেখো যদি কোনো বস্তুর উপর মোট বল শূন্য হয় তবে কী হবে? দেখো নিউটনের প্রথম গতিসূত্র অনুযায়ী আমরা কি জানি যে কোনো বস্তুকে তুমি যতক্ষণ অবধি বল প্রয়োগ না করবে ততক্ষণ সেই বস্তুটা যে অবস্থায় আছে, যদি সেই স্থির অবস্থায় থাকে তাহলে সেই স্থির অবস্থায় থাকবে। আবার যদি সে ধরো কোনো একটা চলন্ত গাড়ি ধরো চলন্ত অবস্থায় আছে তাহলে সেটি চলন্ত অবস্থায় থাকবে। তাহলে তুমি ধরো কোনো রকম বল প্রয়োগ করছো না, তাহলে কোনো রকম যদি বল প্রয়োগ করো না করো বা বল যদি শূন্য হয় তাহলে বস্তুর গতি কোনো অপরিবর্তিত থাকবে, মানে সেটা যদি রেস্টে থাকে তাহলে রেস্টে থাকবে, এবং যদি সেটা তো গতিতে থাকে তাহলে সে গতিতে থাকবে, মানে সেটা যদি স্থিরভাবে অবস্থিত বসে থাকে তাহলে স্থির থাকবে এবং গতিতে চলতে থাকে গতিতে চলবে। তাহলে এটা হবে অপশন এ সঠিক অ্যান্সার, বস্তুর গতি অপরিবর্তিত থাকে, তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। এরপর বলছে দেখো যে বল প্রয়োগ করলে, ঠিক আছে, বল প্রয়োগ প্রয়োগে বস্তু কি পরিবর্তন হয়, ঠিক আছে, বল প্রয়োগ করে বস্তু কি পরিবর্তন হয়, অবস্থা, আকৃতি, গতি না উপরোক্ত সবগুলি। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন ডি, উপরোক্ত সবগুলি। প্রথমেই বললাম যে যখন তুমি বল প্রয়োগ করবে তখন বস্তুর আকৃতি পরিবর্তন হবে, বস্তুর অবস্থার পরিবর্তন হবে এবং গতির পরিবর্তন হবে। ধরো তুমি কোনো একটা ফুটবলকে কিক মারলে, ঠিক আছে, এরকম একটা আছে ফুটবল, সেই ফুটবলকে তুমি ধরো কিক মারছো, তাহলে কিক মানে হচ্ছে তুমি লাথি মারলে, তাহলে সেটা কি তার গতিরও পরিবর্তন হবে এবং তার কিন্তু অবস্থারও পরিবর্তন হবে, সে এক অবস্থা থেকে অন্য অবস্থায় চলে যাবে। তারপরে ধরো তুমি একটা স্প্রিং, ঠিক আছে, স্প্রিংকে তুমি টানলে আবার ছেড়ে দিলে, তাহলে কি হচ্ছে তার আকৃতির পরিবর্তন হচ্ছে। তাহলে বল প্রয়োগ করলে কিন্তু অবস্থা, আকৃতি এবং গতি তিনটেই পরিবর্তন হয়। এবার বলছে দেখো গতি সম্পর্কিত সূত্র কে দিয়েছেন? তাহলে আমরা এখানে কোন চ্যাপ্টার পড়ছি, বল এবং গতি। তাহলে গতি সম্পর্কিত সূত্র তিনটে কে দিয়েছিল? নিউটন দিয়েছিল, প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র নিউটনের, ঠিক আছে। কত সালে দিয়েছিল এটা মনে রাখবে, ষোলোশো ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে, এত সালে কিন্তু তিনি এই সূত্রগুলো দিয়েছিলেন। এবং মহাকাশে যে তোমার ধরো রকেটের উৎক্ষেপণ, ঠিক আছে, যে মহাকাশে যে রকেট যাচ্ছে, ঠিক আছে, এটা যে তোমার নিউটন তৃতীয় গতিসূত্র মেনে চলছে। তারপর ধরো গ্রহ উপগ্রহের গতিপথ গণনা, এগুলো কিন্তু সব নিউটনের গতিসূত্র অনুযায়ী হয়ে থাকে।
কী বলছে থাকে, এক বস্তু যদি বৃত্তাকার পথে চলে তার গতি কেমন হবে? তাহলে বৃত্তাকার পথে যদি চলে, ধরো মানে বৃত্তাকার পথে যদি ঘোরে, তাহলে সেটা সময় এবং বস্তুর মান এবং মান এবং দিক দুটোই কিন্তু পরিবর্তন হতে হবে প্রতি মুহূর্তে। যেহেতু বেগ হলো দিক সহ, ঠিক আছে, গতি, তাই বেগের দিক এবং পরিবর্তনের ফলে ত্বরণ সৃষ্টি হয়। এখানে ত্বরণ কেন্দ্রমুখী হয়, মানে ত্বরণটা হচ্ছে তোমার কেন্দ্রের দিকে হবে, বুঝতে পেরেছো? যেমন ধরো তুমি আমাকে তোমাকে একটা উদাহরণ দিই, তাহলে তুমি বুঝতে পারবে। একটি সুতোকে তুমি পাথর বেঁধে ধরো তুমি মাথার উপরে ঘোরাচ্ছ, ঠিক আছে, এটা ধরো তুমি একটা সুতোকে তুমি মাথার উপরে এইভাবে ঘোরাচ্ছ, ঠিক আছে, মাথার উপরে তুমি হাত দিয়ে সুতোটাকে তুমি মাথার উপরে ঘোরাচ্ছ। এবার ঘোরালে কী হবে বলো তো? প্রতি মুহূর্তে দেখো এর কিন্তু একটা করে দিক পরিবর্তন হচ্ছে, কখনো এদিকে, কখনো এদিকে, কখনো এদিকে, যখন এখানে থাকছে তখন এদিকে, যখন এখানে থাকছে তখন এদিকে, তাহলে এর একটা দিক পরিবর্তন হচ্ছে এবং একটা মান আছে, ঠিক আছে। এবার ধরো তুমি সুতোটা ছেড়ে দিলে, তাহলে সুতোটা ছেড়ে দিলে যদি এখান থেকে তুমি সুতোটা ছেড়ে দাও তাহলে সেটা বলটা এদিক দিয়ে বেরিয়ে যাবে, এখান থেকে ছেড়ে দিলে তুমি এদিক দিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে পাথরটি কিন্তু স্পর্শক বরাবর ছিটকে যাবে, বুঝতে পেরেছো? যা প্রমাণ করে যে তার ওপর একটি দিক পরিবর্তনশীল আছে এবং এই দিকটা হচ্ছে তোমার কেন্দ্রমুখী কাজ করছিল, বুঝতে পেরেছো? তাহলে এখানে কিন্তু সঠিক আনসার হবে ত্বরণযুক্ত, একটা কিন্তু ত্বরণ আছে, মান দিক দুটোই আছে। দেখো কি বলছি, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কি? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কি? তাহলে এখানে কি হবে? সমান ও বিপরীতমুখী। সঠিক অ্যান্সার হবে সমান ও বিপরীতমুখী। কী বললাম? নিউটন তৃতীয় গতিসূত্র কি? প্রত্যেকটা মানে প্রত্যেকটা ক্রিয়া সমান এবং বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া আছে, তাই তো? এটা হচ্ছে নিউটন তৃতীয় গতিসূত্র। এই গতিসূত্রেই কিন্তু রকেট ওপরে মানে রকেট ওপরের দিকে উৎক্ষেপণ হয়, ঠিক আছে। এছাড়া তুমি ধরো যে পায়ে হাঁটে যে চলছো, সেখানে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র কাজ করছে। কীভাবে? তুমি ধরো কোনো মানে মাটির ওপর পা দিচ্ছ, মাটির ওপর তুমি একটা বল প্রয়োগ করছো এবং মাটিও তোমার ওপরে একটা বল প্রয়োগ করছে, তাহলে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো অপশন বি, সেই জন্য তুমি কিন্তু চলতে পারছো। চলো নেক্সট দেখি, বেগের পরিবর্তন হারকে কি বলে? ঠিক আছে, তাহলে দেখো মানে সময়ের সাথে কোনো বস্তুর বেগের পরিবর্তন হারকে আমরা কি বলি? ত্বরণ বলি, তাই তো? একটু আগেই তোমাকে বললাম। এবার ত্বরণে হচ্ছে আমরা একে এ দিয়ে লিখি, এ মানে হচ্ছে তোমার কি? ত্বরণ। ত্বরণ মানে হচ্ছে বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তন বাই সমান, তাহলে এটাই হলো বেগের পরিবর্তনের হার সময়। এবার যদি ধরো বেগ বাড়ে তাহলে ত্বরণ ঋণাত্মক হবে, যদি কমে তাহলে ত্বরণ হচ্ছে, যদি বেগ বাড়ে তাহলে কিন্তু ত্বরণ ধনাত্মক হবে, আর যদি কমে তাহলে ত্বরণ ঋণাত্মক হবে, ঠিক আছে। যেমন ধরো গাড়ি যখন স্টার্ট নেই বা গ্যাস প্যাডেল মানে চাপ দেওয়ার সময়, তখন কি হয়? গতি বাড়ে এবং এটি ধনাত্মক ত্বরণ, বা ব্রেক কষলে কি গতি কমে, তাহলে সেটা হবে তোমার কি ঋণাত্মক ত্বরণ। তাহলে বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন দেখি।
কী বলে দেখো, বল না থাকলে বস্তু, বল না থাকলে বস্তু বিশ্রামে থাকে বা সরলরেখায় চলে, গতি অপরিবর্তিত থাকে, ঘুরতে থাকে না পাতিত হয়। তাহলে বল না থাকলে কী হবে? বল যদি তুমি প্রয়োগ না করো তাহলে কী বললাম, বিশ্রামে থাকবে, বা যদি সরলরেখায় চলে তাহলে সরলরেখায় চলবে। তাহলে অপশন এ হবে সঠিক অ্যান্সার। এবার কী বলছে দেখো, গতিসম্পন্ন বস্তু জড়তা কিসের সমানুপাতিক? অপশন এ আছে ভর, অপশন বিতে আছে বেগ, অপশন সিতে আছে বল, অপশন ডিতে আছে সময়। তাহলে আমরা জানবো জড়তা কী। জড়তা হলো ধরো বস্তু সেই ধর্ম যা মানে তার গতির পরিবর্তনকে প্রতিরোধ করে। ধরো বস্তু ভর যত বেশি তার জড়তা তত বেশি হবে, তাহলে ভরের সাথে জড়তা হচ্ছে ভরের সাথে সমানুপাতিক। তাহলে আমি যদি বলি জড়তা প্রপোর্শনাল টু ভর, জড়তা প্রপোর্শনাল টু ভর। যেমন ধর আবার তুমি ধরো লোড করা কোনো ট্র্যাক্টরকে তুমি সরাচ্ছ, সেক্ষেত্রে কি কঠিন হবে একটু, তাহলে ট্র্যাক্টরের ভর বেশি আছে সেই জন্য তার জড়তা বেশি, বুঝতে পেরেছো? তাহলে ভরের সাথে সমানুপাতিক, ভর কম হলে জড়তা কম হবে, ভর বেশি হলে জড়তা বেশি হবে। চলো নেক্সট দেখি যে এক নিউটন সমান কত? এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন এ, এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, মানে এটা দেখো দ্বিতীয় দ্বিতীয় সূত্র থেকে F equal to M into A, এখান থেকে আসছে। ঠিক আছে, মানে এটা হচ্ছে দেখা, মানে এই যে সূত্রটা আছে F equal to M A, এই সূত্র থেকে তোমরা আছে, তোমরা মনে রাখবে যে এক নিউটন মানে হচ্ছে এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। চলো নেক্সট দেখি কি বলছে দেখো, একটি বস্তুর ওজন পরিবর্তন হয় কেন? অপশন এর কাছে অভিকর্ষ ত্বরণ পরিবর্তন, বিতে আছে ভরের পরিবর্তন, সিতে আছে বলের পরিবর্তন, ডিতে আছে ঘর্ষণের পরিবর্তন। তাহলে দেখো এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু অভিকর্ষ ত্বরণের পরিবর্তন। এবার দেখো আমরা একটু বুঝে নেব ওজন মানে ওয়েট মানে কি বললাম, ওয়েট মানে হচ্ছে তোমার ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। ঠিক আছে, যেহেতু এখানে ভর দেখো একটা হচ্ছে ধ্রুবক রাশি, তাই ওজনের পরিবর্তন হতে পারে শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের ফলে, শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের ফলে কিন্তু তোমার এই যে ওজন সেটার পরিবর্তন হবে। জির মান কি পৃথিবীর পৃষ্ঠ থেকে ওপরে উঠলে বা মেরু অঞ্চলের দিকে বা বিষুব অঞ্চলের দিকে গেলে সামান্য পরিবর্তন হয়, তাহলে সেটা পরিবর্তনের সাথে সাথে তার অভিকর্ষণ ত্বরণের মান পরিবর্তনের কারণে বস্তুর ওজনের কিন্তু পরিবর্তন হচ্ছে। যেমন ধরো পৃথিবী পৃষ্ঠে তোমার যা ওজন, ঠিক আছে, তুমি যদি চাঁদে যাও তার কি বললাম যে ওয়ান সিক্স ওজন কমে যাবে, বা তুমি কোনো মাউন্ট এভারেস্টে যাও সেখানে তোমার ওজন কমে যাবে, মানে তোমার সেখানে ওজনের একটা পরিবর্তন হচ্ছে। তাহলে ওজনের পরিবর্তন কার ফলে হয়েছে? অভিকর্ষণ ত্বরণের পরিবর্তনের ফলে তোমার ওজনের পরিবর্তন হচ্ছে। কি হয়েছে তো গতি, গতি সমান কি? গতি সমান হচ্ছে তোমার কি, একটু আগেই বললাম দূরত্ব বাই সময়। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন এ, দূরত্ব বাই সময়।
তাহলে আজকে আমরা টোটাল তিরিশটা কোশ্চেন করলাম, ঠিক আছে? এই কোশ্চেনগুলো ভালো করে করে যাও, তাহলে তোমার চ্যাপ্টারটা মোটামুটি একটা কুইক রিভিশন হয়ে গেল। এরকমই কোশ্চেন তোমাদের এবারে পরীক্ষায় আসার অনেক পসিবিলিটি আছে, ঠিক আছে? তো তোমরা এই যে কোশ্চেনগুলো আমরা করাচ্ছি সেই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং পড়াশোনাটাকে ভালো করে চলে যাও। তোমাদের সামনে পরীক্ষা, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং আমরা যত পিওয়াইকিউ সিরিজ করেছি বা যেগুলো তোমার ওয়ান শট করাচ্ছি সেগুলো অবশ্যই কিন্তু একবার দেখে যাও এক্সামের আগে। আর তোমাদের দু তিন দিন পর পরীক্ষা উনিশ তারিখে, ভালোভাবে এক্সাম দাও, ঠিক আছে? আশা করছি ভালো এক্সাম হয়। চলো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।